মরবে মরো ছড়িও না, এই সংলাপ শোনা মাত্র সৃজিত মুখোপাধ্যায়ের হেমলক সোসাইটির কথা মনে পড়ে যায়। এক যুগ আগে এই সিনেমার গল্প জায়গা করে নিয়েছিল দর্শক মনে। কিছুদিন আগে সৃজিত মুখোপাধ্যায়ের একটি পোস্ট নজর কেড়েছে নেটিজেনদের। সেই পোস্টে মুখোমুখি প্রযোজক শ্রীকান্ত মেহতা ও নির্মাতা সৃজিতকে দেখা গেল মুখোমুখি। আর তারপর থেকেই হেমলক সোসাইটির সিকুয়েল নিয়ে চলছে জল্পনা কল্পনা। এক যুগ আগের হেমলক সোসাইটির মুখ্য ভূমিকায় ছিলেন Parambrata চট্টোপাধ্যায় এবং Koel মল্লিক। সেই সময় ছবিটি দারুণ হিট হয়েছিল। ছবিটির গানগুলো আজও জনপ্রিয়। ছবির সিকুয়েল পরিচালক আনতে চলেছেন বলেই জানা গিয়েছে। জনপ্রিয় এই সিনেমাটির দুই প্রধান চরিত্র ছিল আনন্দকর এবং মেঘনা সরকার। এই ছবিতে আত্মহত্যাকে প্রতিরোধ করে জীবন সচেতনতার সঙ্গে জীবনে ফেরার ডাক দেওয়া হয়েছিল। সিনেমাটির নায়িকা অর্থাৎ Koel দ্বিতীয়বার মা হওয়া আর হেমলক সোসাইটির দ্বিতীয়বার ফেরা একই দিনে, পুরোটাই কাকতালীয় বিষয়। এরই মধ্যে জানা গেছে মুখ্য ভূমিকায় আনন্দকরের চরিত্রে সেই পরমকেই দেখা যাবে। যদিও এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা হয়নি। Hemlock Society 2 এর বিষয়ে সৃজিত ধোঁয়াশা ছড়িয়ে মুখে কুলু পেটেছেন। একই বিষয়ে নীরব প্রযোজক শ্রীকান্ত মেহতাও। অবশ্য অভিনেতা Parambrata সরাসরি জানিয়েছেন সবটাই জানেন সৃজিত। রোজা চৌধুরী, সময় সংবাদ।